হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি মালিনী। অনেকদিন পরে আবার আমার চ্যানেলে আমি লং ভিডিও অ্যালার্ট নিয়ে হাজির হয়েছি। মানে এবার আসবে আর কি ভিডিও, এই জন্য আমি মানে মেসেজটা তৈরি করছি আর কি ভিডিও শুরুতে বলার জন্য যে মাঝখানে আমরা ঘুরতে গেছিলাম, আমরা হরিদ্বার ঘুরতে গেছিলাম। তো এবার না আমি রাজস্থানের ভিডিওটা যেহেতু আমার এখনও পুরো কমপ্লিট হয়নি পুরো সিরিজটা, এদিকে হরিদ্বারও মাঝখানে ঘুরে এসেছি, তো আমি এবার হরিদ্বার আর রাজস্থান দুটো পাশাপাশি এই ভিডিও আপলোড করব। তো সেটা বলার জন্যই আমি ছোট্ট ক্লিপিংসটা এই ভিডিও শুরুতে অ্যাড করছি যে এইবার হরিদ্বারের ভিডিও আপনারা দেখতে পাবেন, পাশাপাশি রাজস্থানের ভিডিও আমি আপলোড করব। আসলে কি বলুন তো, আমার কাছে প্রচুর ভিডিও মানে প্রচুর জমে আছে, আমি ঘুরতে প্রচুর জায়গায় গেছি, কিন্তু নিজের অলসামির কারণে, আলসেমির কারণে আমার সেগুলো নিয়ে ভিডিও বানানোই হয়নি, যার ফলে আমার কাছে জিনিস জমে আছে কিন্তু আমি সেগুলো ভিডিও বানাতে পারছি না। ল্যাদ আলসেমি সব মিলে খুব বাজে অবস্থা, আর সাথে শরীরও খুব একটা ভালো চলছিল না আর কি, তো সব মিলে একটু ডাউন ছিলাম। তো যাই হোক, আমি আবার ভিডিও নিয়ে হাজির হয়েছি আর আশা করব এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। সো গেট রেডি ফ্রেন্ডস, কারণ এবার থেকে দু ধরনের ভিডিওই আসবে, একদিকে রাজস্থান আর একদিকে হরিদ্বার। দু রকমের ইনফরমেশনই দেবো যে আমরা কিভাবে কোথায় কি করেছি, কোথায় কোথায় ঘুরতে গেছি, কিভাবে সমস্ত কিছু প্ল্যান করেছি। রাজস্থানেরটা তো আপনারা জানেনই যে আমরা আমাদের সেই অতি পরিচিত আমাদের খুবই কাছের মানুষ সঞ্জয়বাবুর সাথে ওই ট্যুরটা করছিলাম, আর হরিদ্বার আমরা কিভাবে নিজেরা নিজেরা ঘুরতে গেছি সেই জিনিসগুলো, সেই তথ্যগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা সব ইনফরমেশন দেব। তো ভিডিওগুলি অবশ্যই দেখবেন, আপনাদের কাছে এইটুকু অনুরোধ রইল। Thank you.
আর আরেকটা অনুরোধ করছি, এই 20 মিনিটের ভিডিও জানি একটু বেশ লম্বা বড় ভিডিও, কিন্তু প্লিজ এই ভিডিওটা অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা দেখিয়েছি যে আমরা কীরকম দুর্ভোগ হরিদ্বার যেতে গিয়ে আমাদেরকে পোহাতে হয়েছে। তো আমরা চাই না যে আমরা যে দুর্ভোগ পুহিয়েছি আপনাদেরও সেরকম কোনো অভিজ্ঞতা হোক, সেই জন্য প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখবেন। তো চললাম আমরা হরিদ্বার। পুনে থেকে যেহেতু হরিদ্বার যাওয়ার সরাসরি কোনো ট্রেন নেই, তাই 12263 নিজামুদ্দিন দুরন্ত এক্সপ্রেস চেপে আগে আমাদের যেতে হয়েছিল দিল্লি। আমরা নেমেছিলাম হজরত নিজামুদ্দিন রেলওয়ে স্টেশনে। তো পুনে থেকে ট্রেন ছেড়েছিল 11ই এপ্রিল শুক্রবার সকাল 11:10 নাগাদ এবং প্রায় 19 ঘন্টা 50 মিনিটের যাত্রাপথ পেরিয়ে পরের দিন অর্থাৎ 12ই এপ্রিল শনিবার সকাল 7টা নাগাদ একদম সঠিক সময় আমরা এসে পৌঁছেছিলাম হজরত নিজামুদ্দিন রেলওয়ে স্টেশনে। এই 19 ঘন্টার সফরে কিন্তু দুরন্ত এক্সপ্রেসে 3 বেলা খাবারও পেয়েছিলাম। আর খাবার সমেত 3 এসিতে দুজনের টিকিটের মোট খরচ পড়েছিল 6386 টাকা।
হরিদ্বার কতদিন পরে?
3 মাস পর যাচ্ছি।
হ্যাঁ,
এখান থেকে আমরা পুনে থেকে আগে যাব দিল্লি, মানে হযরত নিজামুদ্দিন, ওখান থেকে যাব কাশ্মীর গেট, কাশ্মীর গেট থেকে বাস ধরে যাব হরিদ্বার। কারণ পুনে থেকে হরিদ্বার যাওয়ার ডাইরেক্ট কোনো কিছু অপশন নেই, এরকম ভেঙে দিল্লি হয়ে যেতে হবে। আর এইবার দুরন্ত এক্সপ্রেসের কোনো ভিডিও মানে রিভিউ কিচ্ছু করবো না, কারণ সব দুরন্তের খাবারই একই রকম হয়, আলাদা কিচ্ছু না। এই হযরত নিজামুদ্দিন দুরন্ত এক্সপ্রেস, যেটা পুনে থেকে আমরা এখন দিল্লি যাওয়ার জন্য যে ট্রেনটায় উঠেছি, এই ট্রেনটার খাবারও একই রকম হবে, আলাদা কিচ্ছু হবে না। এসি ট্রেন, এই গরমে টিকিট পেয়েছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। কারণ এখন তো আর সেই 120 দিন আগের থেকে মানে টিকিট উইন্ডো খোলে না, এখন 60 দিন আগের থেকে খুলে রেখে দেয়। টিকিটের যে কী আকাল পড়ছে, মানে টিকিট কাটতে গিয়ে লোকের কী অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেটা যারা টিকিট কাটছেন সবাই খুব ভালো মতোই জানেন। তো জানি না কি বুঝে রেলওয়ে বোর্ড এই জিনিসটা করেছিল। আমার মতে আগের 120 দিন আগে যে টিকিট উইন্ডো ওপেন করতো ওটাই বেস্ট ছিল, আর ওটাই যেন ফিরে আসে। আমি ভগবানের কাছে প্রত্যেক দিন এই প্রার্থনাটাই করি, নইলে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য টিকিট কাটাটা প্রচণ্ড বড় একটা হেডেক হয়ে দাঁড়াচ্ছে আজকাল। টাইমস অফ ইন্ডিয়া আজকে খবরের কাগজ দিয়ে গেল, 26/11 plotter Rana arrested on arrival appears in NIA court.
তো 19 ঘন্টা 50 মিনিটের যাত্রাপথ পেরিয়ে 12ই এপ্রিল শনিবার সকাল 7টা নাগাদ একদম সঠিক সময় আমরা এসে পৌঁছেছিলাম হজরত নিজামুদ্দিন রেলওয়ে স্টেশনে। দিল্লি তো পৌঁছে গেলাম, কিন্তু এবার যেতে হবে আসল জায়গায়, যেখান থেকে আমরা হরিদ্বার যাওয়ার বাস ধরবো, অর্থাৎ ISBT Kashmir gate. Uber অ্যাপে গাড়ি বুক করে আমরা ওই সকাল 8টা 15-র মধ্যেই কাশ্মীর গেট পৌঁছে গেছিলাম। কিন্তু তারপর করেছিলাম জীবনের চরম বোকামিগুলোর মধ্যে অন্যতম একটা বোকামি, যেটা এই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। আর সেটা কি, সেটা ক্লিপিংসগুলো দেখুন, তাহলেই বুঝে যাবেন। আর আমি তো আপনাদেরকে বলেই দেবো।
তো আমাদেরকে উবের ক্যাব দাদা নামিয়েছে একদম টার্মিনালের পেছন দিকে। এখন আমাদেরকে পুরো ঘুরে আসতে হচ্ছে। এই যে ISBT Kashmir gate, এর এন্ট্রি গেট এখনো খুঁজে পাচ্ছি না আমরা। দেখা যাক আর কতটা ঘুরতে হবে এন্ট্রি গেটের জন্য। তো অ্যাট লাস্ট খুঁজে পেলাম ISBTর entry gate, Maharana Pratap interstate bus terminal, দিল্লির লোকাল বাস, ইলেকট্রিক বাস। এখান দিয়ে সরকারি বাস ছাড়ে না, সরকারি বাসের জন্য রিং রোড থেকে যেতে হবে। এখান দিয়ে এসি বাস ছাড়ে, যা 800 টাকা 900 টাকা করে টিকিট। এখন অত টাকা দিয়ে যেতে পারবো না। সরকারি বাসে যাবো, লোকাল বাসে যাবো, এখন তার জন্য আমাদেরকে টোটো করে যেতে হচ্ছে ring road. Kashmir gate metro station এটা।
এবার কি বোকামোটা করেছি সেটা বলছি। উবের ড্রাইভার দাদা আমাদেরকে একদম সঠিক জায়গাতেই নামিয়েছিলেন, যেটা হলো রিং রোড। এবার একটু খেয়াল করলেই আমাদের চোখে পড়তো যে যেখানে আমরা নেমেছিলাম তার পিছন দিকে একটু হাঁটলেই ISBT Kashmir gate বাস স্ট্যান্ডের ভিতরে যাওয়ার জন্য ফুটব্রিজ আছে। কিন্তু তখন আমাদের দুজনের জানি না যে ঠিক কী হয়েছিল, যে আশেপাশের কাউকে কিচ্ছু জিজ্ঞেস না করেই সোজা একদম হাঁটা লাগিয়েছিলাম। আমরা কিন্তু সাধারণত এইরকম বোকামো কখনোই করি না। হ্যাঁ, ISBT bus stand পৌঁছেছিলাম ঠিকই, কিন্তু যেই এন্ট্রি গেটটাতে পৌঁছেছিলাম সেখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার প্রাইভেট বাস ছাড়ে, এসি এবং নন এসি দুটোই। কিন্তু আমরা তো যাব সরকারি বাসে, আর সরকারি বাস ছাড়ে রিং রোডের সামনে কাশ্মীর গেটের যে এন্ট্রি পয়েন্ট আছে ওখান থেকে। এবার এই দুই এন্ট্রি গেটের মধ্যে দূরত্ব 1 কিলোমিটারের থেকে একটু বেশি বা 1 কিলোমিটার ওরকম হতে পারে। তো ইতিমধ্যে বোকামো করে অলরেডি এতটা হেঁটে ফেলেছি, তার ওপর সকালবেলা জল ছাড়া তখন অবধি পেটে কোনো খাবার পড়েনি। তো সব মিলিয়ে অবস্থা বেশ শোচনীয়ই ছিল আমাদের। তাই এই হেঁটে আসা 1 কিলোমিটার রাস্তার সাথে ইউটার্ন মিশিয়ে মোট 2 কিলোমিটার মতন বাড়িয়ে টোটোতে চেপে অগত্যা আমাদেরকে রিং রোডে পৌঁছাতে হলো, যার খরচা পড়েছিল 100 টাকা। তো ইতিমধ্যে টোটো দাদা আমাদের কাছে জানতে চেয়েছিল যে আমরা কোথায় যাওয়ার জন্য বাস খুঁজছি। হরিদ্বারের নাম শুনতেই তার ভিতরের ট্রাভেল এজেন্ট হঠাৎ করে সক্রিয় হয়ে ওঠে, আর ওনার সক্রিয়তাকে নিষ্ক্রিয় করার জন্য আমাকে তখন মাঠে নামতে হয়। আমরা প্রাইভেট বাসে মাথা পিছু 800-900 টাকা দিয়ে যাব না বলায় উনি হতাশ হন এবং ট্রেনে যাওয়ার অপশানও দেন, কিন্তু সেই অপশানটিকেও নাকচ করে দেওয়াতে ওনার হতাশা একটু হলেও যে রাগে পরিণত হয়েছিল সেটা ভাড়া মেটানোর সময় বেশ বুঝতে পেরেছিলাম। কিন্তু মনে হয় আমরা ওনার টোটো গাড়ির সেই দিনের প্রথম যাত্রী ছিলাম, আর তাই আমাদের দিয়ে ওনার বউনি হওয়াতে উনি আমাদের একটা সৎ উপদেশ দিয়েছিলেন। বলেছিলেন যে বাস স্ট্যান্ডে কেউ যদি জিজ্ঞেস করে কোথায় যাব, তাহলে যেন বলি রোহতাক যাব, তাহলে আর কেউ বিরক্ত করবে না। আর সত্যি সেটাই হয়েছিল, কেউ আর জিজ্ঞেস করেনি। নইলে বাস স্ট্যান্ডের বাইরে প্রচুর ট্রাভেল এজেন্ট আপনাদের চোখে পড়বে, যারা আপনাদের প্রাইভেট বাসের টিকিট করিয়ে দেবে। এবার আমাদের সাথে এরকম একজন এজেন্টের দেখা হয়, সে জানতে চায় যে কোথায় যাব। তো সেখানেও বলি আমরা আওড়ালাম যে আমরা রোহতাক যাব। তো বলে চলুন আমি টিকিট করিয়ে দিচ্ছি। বললাম না লাগবে না, আমরা গভর্নমেন্ট বাসেই যাব। তো সে আবার দেখি আরেক কাঠি উপরে উঠে বলে যে আজ 12ই এপ্রিল হনুমান জয়ন্তী, তো সব গভর্নমেন্ট বাস ছুটি আছে, প্রাইভেট বাসই চলবে আজকে। কথাটা শুনে একটু দমে গেলেও সেই টোটো দাদার সাবধানবাণী মাথায় রেখে এজেন্টকে বললাম ঠিক হে, দেখতে হে, এসব বলে বাস টার্মিনাসে ঢুকে পড়লাম।
এটা হলো ISBT বাস স্টেশন।
কোম্পানি হচ্ছে ইউপিএসআরটিসি। ওই যে ইউপিএসআরটিসি।
আমরা এখান দিয়ে এসছি, রিং রোডে নামতে হবে। রিং রোডে নেমে ফ্লাইওভার মানে ফুটব্রিজ আছে, সেখান দিয়ে যেতে হবে।
ISBT Kashmir gate bus stand থেকে ঋষিকেশ যাওয়ার বাস পাওয়া যায়, যেটা হরিদ্বার হয়ে যায়। এই ভিডিওটি একটু জুম করলে দেখতে পাবেন যে সকাল 8:30 থেকে সকাল 9টার মধ্যে ঋষিকেশ যাওয়ার 3টে বাস আছে। তো এরকমই 15 বা 30 মিনিট অন্তর বাস পাওয়া যায়। তো 9 নম্বর প্ল্যাটফর্মে বাস আসার পরে আমরা দুজন বাসে উঠে পড়লাম।
তো এই 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই বাস হরিদ্বারের ছাড়ে, ঋষিকেশ হরিদ্বার দুই জায়গাতেই যায়, কিন্তু ঋষিকেশে যাবে এটা। এই বাসগুলো ঋষিকেশ যাবে কিন্তু হরিদ্বার হয়ে যাবে, তো সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ওই দিন বাসে বেশ ভালোই ভিড় হয়ে গেছিলো, আর তাই আমাদের কপালে বসার জন্য এমার্জেন্সি এক্সিটের ঠিক পাশের সিটটাই বরাদ্দ হয়েছিল। একদম এমার্জেন্সি এক্সিটের পাশে বসাটা একটু মাঝে মাঝে চাপ লাগে। তো যাই হোক, একদিকে দুজন আর অপর দিকে তিনজন, এই হলো বাসের সিট বিন্যাস। তবে এমার্জেন্সি এক্সিটের পাশে বসার জন্য লেগ স্পেস পেয়েছিলাম প্রচুর, এটা স্বীকার করতেই হবে। অবশেষে 8টা 52-র বাস 20 মিনিট লেট করে 9টা 12-তে ছাড়লো। কিন্তু তারপর বাকিটা ইতিহাস, আর সেই ইতিহাসের বিবরণ এই ভিডিওতে ব্যাখ্যা করা আছে।
এবার এখানে আসতে হলে আপনাকে এই যে ফুট ব্রিজটা দেখছেন, এই ফুট ব্রিজ দিয়ে আসতে হবে। আর এই ফুট ব্রিজটা আপনি কোথা থেকে পাবেন সেটা এবার আমি দেখাবো। আমরা পাইনি, খুঁজে পাইনি বলে আমাদেরকে অতটা উল্টো রাস্তায় যেতে হয়েছিল, যেতে হয়ে তারপর প্রবলেম হয়ে গেছিলো। বা ফুট ব্রিজেরও দরকার নেই, আপনারা এখানে নেমে এই যে ঘোড়ার মূর্তি, মহারানা প্রতাপের মূর্তি, ঘোড়ায় চড়া, এই এর পাশেই এই গেটটা, এখানেই এখানেই
যাচ্ছিল না, ওই একজন দুজন যাচ্ছিল।
এই যে ফুট ওভার ব্রিজ, এটা এন্ট্রি এদিকে, আমরা এক্সিট দিকে চলে গেছিলাম বোকামো করে। এই বোকামো আপনারা করবেন না। এই যে এখানে বাসগুলো দাঁড়ায়, এখানে এই যে ফুট ব্রিজ, এন্ট্রি এক্সিটের পয়েন্ট, আর এই ওইদিকে মহারানা প্রতাপের মূর্তি, ওই মূর্তির পেছনেই গেট। যে আমরা এই জায়গাটা নেমে ওইদিকে হাঁটা লাগিয়েছিলাম, জবকি হাম লোগোं को এখানে পেছনে হাঁটা লাগানো উচিত ছিল। এটাই রিং রোড। এই যে যমুনা পার করছি এখন, যমুনা পার, যমুনা পার করে এগিয়ে যাচ্ছি। আর নদী এখন খালে পরিণত হয়েছে।
আর ধরে চড়া পড়ে গেছে। আর এই বড় বড় ইলেকট্রিকের।
তো এবার সেই ঐতিহাসিক ঘটনার ব্যাপারে বলবো, কিন্তু তার আগে সবার জন্য রইল একটি সাবধান বাণী, এবং সেটা হলো যে আপনাদের সকল দর্শক বন্ধুদের কাছে আমরা দুজনে একটা অনুরোধ করব, বা বলতে পারেন সৎ পরামর্শ দিচ্ছি যে জীবনে আর যাই করুন না কেন, ভুল করেও শনিবার এবং রবিবার দিল্লি থেকে বাসে বা গাড়িতে করে হরিদ্বার বা ঋষিকেশ আসার মতন চরম ভুল একদমই করবেন না, কারণ এই ভুলের কোনো ক্ষমা নেই, কিন্তু প্রচুর ভোগান্তি অবশ্যই আছে, আর আমরা সেই ভোগান্তির শিকার। আর সেটা কীরকম ভোগান্তি তা একটু পরেই আপনাদেরকে দেখাবো। ও হ্যাঁ, তার আগে বলে দিই, উত্তরপ্রদেশ রাজ্য সড়ক পরিবহন নিগম বা UP state road transport corporation, যাকে বলে UPSRTC, তো এই UPSRTC government বাসে ISBT Kashmir gate থেকে হরিদ্বার যেতে খরচা পড়ে জনপ্রতি 386 টাকা। তো দুজনের খরচা পড়েছিল মোট 772 টাকা।
সবে 2 ঘন্টা হয়েছে বাসের মধ্যে বসে আছি।
তো যেরকম আপনারা আমাকে বলতে শুনলেন ভিডিওতে যে সবে 2 ঘন্টা হয়েছে বাসে বসে আছি, তো ওই রকমই সময় যাচ্ছিল। গুগল ম্যাপে সার্চ করলে দেখবেন যে এই ISBT Kashmir gate bus stand থেকে হরিদ্বারের দূরত্ব মোট 224.5 কিলোমিটার এবং যেতে সময় লাগে ওই 3 ঘন্টা 49 মিনিট মতন। এবার যদি রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম ধরেও নিই তাহলে আরও 2 ঘন্টা এক্সট্রা নিয়ে ধরলাম ওই 5.5 ঘন্টা লাগবে। বিশ্বাস করুন, এই হিসেব মাথায় রেখেই কিছু শুকনো খাবার আর জল কিনে আমরা ওই দিন বাসে উঠেছিলাম। ন্যাশনাল হাইওয়ে 58 ধরে বাস এগোচ্ছিল, কিন্তু খুব স্পিডে যে এগোচ্ছিল সেটাও না। ফোনে গুগল ম্যাপ খুলে রেখে আমি দূরত্ব দেখার পাশাপাশি কমেন্ট্রিও করছিলাম।
হরিদ্বার এখান থেকে 150 কিলোমিটার দূর। আমরা এখন হাইওয়েতে উঠে গেছি, এতক্ষণ শহরের মধ্যে ছিলাম, এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি।
এবার আসলো সেই ঐতিহাসিক মুহূর্তের পালা, যার কথা এতক্ষণ ধরে বলছিলাম। সাক্ষী হলাম সেই ভয়ঙ্কর ঐতিহাসিক মুহূর্তের, the greatest traffic jam that I have ever seen, ever experienced in my life. রুড়কির আগের থেকে শুরু হওয়া সেই ট্রাফিক জ্যাম যা আমাদের পুরো দিনের প্ল্যানের 12টা বাজিয়ে ছেড়ে দিয়েছিল।
বেলা 2:30 বাজে, এখনও আমরা হরিদ্বার পৌঁছাতে পারিনি।
কটা বাজে?
2:30,
আমরা কটায় বাসে উঠেছি?
9:10।
এখনো পৌঁছাতে পারিনি।
এখনো হরিদ্বার 50 কিলোমিটার দূরে, আর রাস্তায় প্রচুর জ্যাম।
আজকে আদৌ পৌঁছাতে পারবো?
3:30 বেজে যাবে, প্রচুর জ্যাম। সববার যেন ঠেকা পড়েছে হরিদ্বার ঋষিকেশ, একই জায়গায় সব ঘুরতে যাবে।
তো শনি রবিবার করে এই রুটে একদম আসবেন না। হ্যাঁ, আজকে 12ই এপ্রিল, এখন বাজে বিকাল 3:30। এই অবস্থা ঋষিকেশ হরিদ্বার যাওয়ার রাস্তার। মানে এই জ্যাম যে কখন থেকে আছে আর কোথা অবধি যে এর শেষ বা শুরু কেউ জানে না। আমরা বিগত 1 ঘন্টা হতে চললেই জ্যামের মধ্যে ফেসে আছি। ভয়ঙ্কর অবস্থা। কি অবস্থা, মানে কখন যে জ্যাম ছাড়বে, কখন বেরোবো তার কোনো ইয়াত্তা নেই। আমরা রুড়কি পেরিয়ে এসেছি, রুড়কি থেকে এই জ্যামটা শুরু হয়েছে আর এখনো অবধি এর কন্টিনিউয়েশন চলছে। মানে শনিবার রোববার আসাই যাবে না এই রাস্তায়। ভুল করেও যারা বাই রোড ঋষিকেশ হরিদ্বার যাওয়ার কথা ভাববেন, শনিবার রোববার দয়া করে উইকেন্ডে দয়া করে একদম এখানে আসবেন না, তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের কখন পৌঁছে যাওয়ার কথা, সকাল সেই 9:10-এ বাসে উঠেছি, এখন বিকেল 3:30, এখন জাস্ট কিছুক্ষণ আগে রুড়কি পেরোলাম। ওই শুকনো খাবার তো কখন শেষ হয়ে গেছিলো, পেটে কিল মেরে আমরা বসেছিলাম এই আশায় যে কখন হরিদ্বার আসবে। ঘুরে বেড়ানোর সুবাদে আমাদের দুজনের অনেক রকম অভিজ্ঞতা আছে, কিন্তু এই রকম অভিজ্ঞতা এই প্রথম। যেহেতু ওই সময় টানা একটা ছুটি ছিল, তাই পুরো নর্থ ইন্ডিয়ার প্রাইভেট গাড়ির ভিড় যেন এই রাস্তায় ওই দিন ঢেউয়ের মতন আছড়ে পড়েছিল।
সত্যি 5 ঘন্টা লেখা থাকে, বিশ্বাস হয় এই রাস্তাটা 5 ঘন্টায় পসিবল?
কটা বাজে? 4টে, 4:30।
4:30, 5টায় পৌঁছাবো দেখাচ্ছে, 5টায় পৌঁছাবো, তবে 5:30 অলসো।
অবশেষে বাস ছাড়লো, আর এরই মধ্যে চোখে পড়লো যে দূরে কোথাও মারাত্মক আগুন লেগেছে।
দূরে ওখানে কি হচ্ছে জানি না, কিন্তু বাতাসে এরকম কালো ধোঁয়া দেখে তো মনে হচ্ছে কোথাও আগুন লেগেছে। কারখানার ধোঁয়া এইরকম ভাবে তো ওঠে না, কে জানে। একটু এগিয়েছিলাম, আবার পতঞ্জলি যোগপীঠের আগে জ্যামে ফাঁসলাম। মানে
এখানে অ্যাটলিস্ট ট্রাফিক পুলিশ আছে, ম্যানেজ
এবার দেখি এই জ্যাম কতক্ষণে পেরোই।
পুলিশ আছে, পুলিশ আছে।
আর এটা নেসলের ওয়্যার হাউস।
देवभूमि हरिद्वार में आपका स्वागत है। পতঞ্জলি, ওরে বাপরে, পতঞ্জলি যোগপীঠ এখানে আসলে পতঞ্জলি ইউনিভার্সিটি যোগপীঠের পাশেই আছে। সেই দূর থেকে দেখে যাচ্ছে আগুনের ধোঁয়া, কোনো বড় জায়গাতেই আগুন লেগেছে। আবার আমরা জ্যামে ফেসে গেলাম। হরিদ্বার থেকে 16-17 কিলোমিটার আগে, সামনে সামনে টোল আছে। হ্যাঁ,
অবশেষে আমাদের বাস বিকেল 5টা 8 নাগাদ হরিদ্বার শহরে এসে ঢুকলো। বাঁদিকে মা গঙ্গাকে রেখে আমরা তারপর এগিয়ে চললাম। এর মধ্যে একটা ছোট ব্রিজও আমরা পেরোলাম।
এটা হরিদ্বার রেলওয়ে স্টেশনের পাশে, আর এখানে নীল রঙের অটো দেখা যায়, শেয়ার অটো এরকম চলে। হরিদ্বার বাস স্ট্যান্ড, রেল স্টেশনের একদম উল্টো দিকে এই হরিদ্বার বাস টার্মিনাস। এখন আমরা এখান থেকে টোটো বা অটো নেব। এই যে ওইদিকে রেল স্টেশন, আর এটা বাস টার্মিনাস, উত্তরাখণ্ড পরিবহন নিগম হরিদ্বার। এই যে বাস ঢুকছে, হরিয়ানা রোডওয়েজের বাসও আসে এখানে। আর ওইদিকে rail station, Haridwar rail station.
তো 19 ঘন্টা 50 মিনিটের ট্রেন জার্নি আর প্রায় 10 ঘন্টার কাছাকাছি বাস জার্নি করে, যেটা হওয়ার কথাই ছিল না, অবশেষে আমরা প্রায় ভগ্ন শরীরে ওই বিকেল 5টা 20 নাগাদ হরিদ্বার বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। আর আপনাদেরকে দেখালাম বাস স্ট্যান্ডের রেলওয়ে স্টেশনের ভিডিও। তো আজকের ভিডিও, আজকের ব্লগ এই পর্যন্তই। এরপর কি করলাম, এরপর আমাদের সাথে কি হলো সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।